ট্যাক্সি বাঁচাতে আইন বদল এবং সেই আইন বদলালো পরিবহন দফতর। ট্যাক্সি বাঁচাতে আইন বদলালো পরিবহন দফতর। যে কোনো গাড়িতে গাড়িকেই ট্যাক্সি হিসেবে ব্যবহার, রং এবং মডেল নিয়ে কোনো বাধ্যবাধকতা নেই। ট্যাক্সি বাঁচাতে সিদ্ধান্ত পরিবহন দফতরের। ট্যাক্সি বাঁচাতে আইন বদল, আইন বদলালো পরিবহন দফতর। যে কোনো গাড়িকেই ট্যাক্সি হিসেবে ব্যবহার, রং এবং মডেল নিয়ে কোনো বাধ্যবাধকতা নেই। ট্যাক্সি বাঁচাতে সিদ্ধান্ত পরিবহন দফতরের। দিল্লি এবং মুম্বাইয়ের পথেই হাঁটল রাজ্য। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, ট্যাক্সি বাঁচাতে আইন বদলালো পরিবহন দফতর, সেখানে ঠিক কি কি জানানো হচ্ছে?
দেখো, ইতিমধ্যে রাজ্যের পরিবহন দপ্তরের তরফ থেকে বিশেষ একটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মূলত আমরা জানি যে শহর Kolkata য় যে ধরনের ট্যাক্সি চলাচল করে তার মধ্যে হলুদ ট্যাক্সি সংখ্যায় বেশি, যদিও নীল সাদা ট্যাক্সিও বেশ কিছু রয়েছে, তবে মূলত হলুদ হলুদ ট্যাক্সি দেখতেই শহর Kolkata অভ্যস্ত। সেক্ষেত্রে উনিশশো উননব্বই সালের যে West Bengal Motor Vehicles Act রয়েছে সেটাই মূলত সংশোধন করার পথে এবার হাঁটতে চলেছে রাজ্য সরকার। তার কারণ বলা হচ্ছে যে যে কোনো রঙের বা যে কোনো মডেলের গাড়িকেই ট্যাক্সি হিসেবে ব্যবহার করা যাবে এবং সেক্ষেত্রে দিল্লি বা মুম্বাইতে আমরা যেরকম দেখেছি যে একাধিক মডেলের গাড়ি সেগুলোকে ট্যাক্সির মতো করে সেগুলোকে বাণিজ্যিকভাবে চালনা করা হয়, সেই ধরনের একটা সিদ্ধান্তের পথে রাজ্য সরকার তারা হাঁটছে, রাজ্যের পরিবহন দপ্তর তারা হাঁটছে এবং মূলত হলুদ ট্যাক্সি হতে হবে এরকম কোনো বাধ্যবাধকতা এরপর থেকে আর থাকছে না। এবং তুমি জানো যে বেশ কিছু সংখ্যক হলুদ ট্যাক্সি গুলো এক দু বছরের মধ্যেই Kolkata থেকে কার্যত উধাও হয়ে যেতে চলেছে। তার কারণ সেগুলো যে বারো বছরের যে নিয়ম রয়েছে সেই নিয়মের আওতায় পড়ে সেই ট্যাক্সিগুলি বিলুপ্ত হয়ে যাবে কার্যত। তো সেক্ষেত্রে ট্যাক্সি পরিষেবা যাতে অটুট রাখা যায় এবং যে কারণে মূলত রাজ্যের পরিবহন দপ্তরের তরফ থেকে এই সিদ্ধান্ত, এবং যেটা যেটা বলা হয়েছে যে যে কোনো রঙের বা যে কোনো মডেলের গাড়িকে ট্যাক্সি হিসেবে ব্যবহার করা যাবে। এবং উনিশশো উননব্বই সালের যে West Bengal Motor Vehicles Act রয়েছে সেখানেও বেশ কিছু সংশোধন আনতে চলেছে রাজ্যের পরিবহন দপ্তর। এবং মূলত ইয়েলো ট্যাক্সি বা যে হলুদ ট্যাক্সির যে একটা আধিক্য দেখতে পাওয়া যাচ্ছিল সেটা সরে গিয়ে এখন যে কোনো গাড়িকেই ট্যাক্সির মতো করে বাণিজ্যিকভাবে ব্যবহার করা যাবে এরপর থেকে।
ধন্যবাদ মৌমিতা। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্রের সঙ্গে।